আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
ভাঙ্গায় আদালতের নির্দেশ অমান্য করে জোরপূর্বক জমি দখল। মোহাম্মদ রিপন শেখ, ভাঙ্গা ফরিদপুর প্রতিনিধি। ফরিদপুরের ভাঙ্গায় আদালতের নির্দেশ অমান্য করে জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। তবে অপর পক্ষের দাবি আদালতের একশো চুয়াল্লিশ ধারা উঠে যাওয়ায় জমিতে বেড়া দিয়েছি। এমন ঘটনা ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের জাঙ্গালপাশা শিমুল বাজার এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার আজিমনগর ইউনিয়নের জাঙ্গালাশা শিমুল বাজার এলাকায় পৈতৃক ও ক্রয় সূত্রে সবর আলী গং ও মৌলা গংদের পারিবারিক সম্পত্তি এস এ এবং আর এস খতিয়ানে তেত্রিশ শতাংশ জমি ছিল, পরে বিএস খতিয়ানে চৌত্রিশ শতাংশ। ছবর আলী জমির মালিক হন পৈতৃক সূত্রে এবং তার চাচার থেকেও জমি ক্রয় করে নেন। এখন সেই জমি নিয়ে বিরোধ চলছে। এর আগে সবুর আলী দুই দফায় মাটি দিয়ে জমি ভরাট করেছেন। তবে এখন মৌলা মাতুব্বর গং জমি দাবি করে বাঁশের বেড়া দেয়। এই বিষয়ে ছবুর আলী জানান, আমি পৈতৃক সম্পত্তি এবং চাচার কাছ থেকে জমি ক্রয় করেছি। দুই দফায় মাটি ভরাট করেছি। প্রথমে ষাট হাজার টাকার মাটি কেটে আড়াভরি, এর পরে দুই লাখ নব্বই হাজার টাকার মাটি কেটেছি। এই সম্পত্তি নিয়ে আদালতে মামলা রয়েছে। আমি ওদের বলেছি মামলা শেষে যাদের পক্ষে রায় যাবে তারা সম্পত্তি খাবে। ওরা আদালতের নির্দেশ মানে না। ওরা জোর করে বাঁশের বেড়া দিয়েছে। এই বিষয়ে মওলা মাতুব্বর তার পরিবারের নিকট বক্তব্য চাইলে তারা কোন বক্তব্য দিতে অস্বীকৃতি জানিয়েছে। এই বিষয়ে স্থানীয় আব্বাস আলী মাতুব্বর জানান, ছোবর আলী আর মওলা মাতুব্বরের বাপ চাচারা দুই ভাই ছিলেন, তো তেত্রিশ শতাংশ জমির রেকর্ড হয় মওলা মাতুব্বরের বাবা সোনা মিয়া মাতুব্বরের নামে। সেখান থেকে সোনা মিয়া উনিশ শতাংশ জমি বিক্রি করেন ছোবর আলীর কাছে এবং সোনা মিয়ার বোনের নামে এগারো শতাংশ জমি দেন। বাকি বাকি তিন শতাংশ জমি নিয়ে বিরোধ। তবে এটা নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। এর মধ্যেই ছোবর আলী আমাকে জানায় জমিতে মামলা চলতেছে, তারপরেও মৌলারা বাঁশ গাড়তেছে। পরে আমি মৌলাদের জিজ্ঞেস করলে বলে উকিল বলেছে আমাদের জমিতে যেতে, তাই গেছি। পরে আমরা বলেছি কোর্ট থেকে রায় দিলে নথি নিয়ে আসবা, যারা জমি পাবে আমরা সবাই মিলে তার জমি মেপে বুঝিয়ে দিব।
করাই দিয়েছে বুক দখলে। আচ্ছা, রেকর্ড করাই দিয়ে বাদ বাকি যে ভালো জায়গা ওই জায়গাটা দিছে সবর আলীরে বা সবর আলীর বাইরে। এখন ওই জায়গাটা উনিশ শতাংশ জায়গা সোনামে বেচতে লাইলো সবর আলীর কাছে, সবর আলীর কাছে।
সবার আলীর কাছে।
আচ্ছা, উনিশ বেচলো ওই জায়গার থেকে আসা ওই জমি থেকেই উনিশ আর এগারো দিল আপনার জেলে খাতুন তার ফুবুরে, মানে দুই ভাই এক বোন, বোনের দিল উনিশ শতাংশ কি এগারো শতাংশ। এগারো শতাংশ দেওয়ার পরে এখন বাদ বাকি যে জমি থাকে এই জমিটা নিয়ে কাড়াকাড়ি লাগে। ও দাবি করে আমার বাপের অংশ, মানে ওর বাপের তো জায়গায় রেকর্ড নেই, কিন্তু ওর রেকর্ড দিয়েছে ভালো ভালো জমিতে, আর সুনামের রেকর্ড দিয়েছে ওই জমিটা খারাপ খারাপ জমিতে।
হুম,
এখন এই পর্যায়ে ওরা বাঘ বেতন করিয়া এখন একটা মামলা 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 দিন দিয়েছে।
মানে ফরিদপুর কোর্টে মামলা, বাটরি মামলা। তা ওই যে গতকালকে বললো যে বাস গুপছে, তা এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ, গতকাল বাস করছে সেটা আমি জানি না। ও আমারে সন্ধ্যায় ফোন দিয়ে করলো, সন্ধ্যায় দিল না ফোন, সকাল ফোন দিয়ে বললো যে কাকা জমিটা স্থগিত, তা ওরা আসে বাস বাসকমিকা, এটা তো করে কেস। তা আমি তো এটা আমি জানি না, তা কী করা যাবে, আমি অকাশ শুনবানে। তো অকাশে শোনার পরে এখন ওরা কয় করে আমাকে যে জমিতে যাওয়ার করে নাকি উকিলের জমিতে যাওয়ার, হ্যাঁ হ্যাঁ না জমিতে যাওয়ার জন্য।
মানে উকিলই বলছে মানে কোর্টে যাওয়া, এই জমিতে যাইতে। হুম হুম,
তা আমি বললে কোর্ট তো তোকে দেয় নাই। কয় না কোর্ট আনতে দেয় না। তো কোর্ট না দিলে তোরা কারও দেয় নাই, তোরা এক পক্ষ, তোরা রায়টা পাস যেই পাস, রায়টা যেই পাস, রায়ের একটা নথি নিয়ে আসবি আমার কাছে, তার জমিটা ওই অনুসারে আমরা ভাগ করে দিয়ে দেবো, বর্ণন করে দিয়ে দেবো।
মানে রায় কাউরই দেয় নাই কোর্টের থেকে, মানে উকিলই বলছে যে তোমরা দখলে যাও। হুম হুম হুম,
কিন্তু এই জায়গা কোর্ট যে জায়গা জজ সাহেব আছে আমরা কিছু বলতাম না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এই ভাষণ আর কি, আর তো কিছু বলার নেই।
ওকে, ধন্যবাদ।